আপনি কি জানেন আমাদের মস্তিষ্ক দিনে প্রায় ষাট হাজার চিন্তা করে? আর মজার বিষয় হলো, এর মধ্যে আশি পার্সেন্ট হয় নেগেটিভ। ইমাজিন আপনার ব্রেনটা একটা সুপার কম্পিউটার, বাট আমরা জানি না এর কতগুলো হিডেন সিক্রেট। The mind ল্যাবে নিয়ে এসেছে top ten mind blowing psychology facts, যেগুলো শোনার পর আপনি নিজের মন আর মানুষের আচরণকে নতুন চোখে দেখতে শিখবেন। Fact one, the spotlight effect. ধরুন আপনি নতুন একটা জামা পরে বন্ধুদের সামনে গেছেন। আপনার মনে হচ্ছে সবাই শুধু আপনাকে লক্ষ্য করছে, কিন্তু ট্রুথ হলো nobody cares as much as you think. এটা হলো স্পটলাইট ইফেক্ট। আমরা সব সময় ভাবি মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে, অথচ তারা আসলে ব্যস্ত নিজের লাইফ নিয়ে। Fact two, decision fatigue. আপনি কি খেয়াল করেছেন দিনের শেষে আমরা অনেক বেশি কনফিউজ থাকি? এটা হয় ডিসিশন ফ্যাটিগের কারণে। যত বেশি সিদ্ধান্ত নিতে হয়, আমাদের ব্রেন তত বেশি ক্লান্ত হয়। তাই অনেক সাকসেসফুল মানুষ প্রতিদিন একই টাইপের পোশাক পরে, like Steve Jobs, because less decision, more energy for big work. Fact three, the halo effect. কখনো কি ভেবেছেন কেন সুন্দর মানুষের অটোমেটিক্যালি আমরা ভালো মনে করি? এটাকে বলে হেলো এফেক্ট। একবার পজিটিভ ইমপ্রেশন তৈরি হলে আমরা বাকি সব কিছু অটোমেটিক্যালি ভালো ধরে নিই। ধরুন একজন অ্যাক্টর হাসি খুশি রোল করছে, পরে মুভিতে ভিলেন হলেও আমরা তাকে পুরোপুরি খারাপ মনে করতে পারি না। Fact four, choice paradox. Too many choice actually make us unhappy. Imagine একটা শপে দুইটা আইসক্রিম ফ্লেভার থাকলে ইজি চয়েস করা যায়, কিন্তু বিশটা ফ্লেভার থাকলে আমরা কনফিউজ, আর শেষে যেটাই নিয়ে মনে হয় হয়তো অন্যটা বেটার হতো। Fact five, fear is contagious. একটা ক্রাউডে হঠাৎ একজন চিৎকার করলে সবাই কেন দৌড়াতে শুরু করে? কারণ fear spreads faster than fire. আমাদের ব্রেন সার্ভাইভাল মোডে চলে যায়। Fact six, time perception. Age বাড়লে কেন সময় দ্রুত চলে যাচ্ছে বলে মনে হয়? কারণ সব কিছু নতুন লাগে, তখন ব্রেন বেশি ডিটেলস রেকর্ড করে। কিন্তু রুটিন লাইফে সব সেম মনে হয়। তাই ছোটবেলায় ছুটি লম্বা লাগতো, এখন ব্লিঙ্ক করলে উইকেন্ড শেষ। Fact seven, sleep and memory. ঘুমের সময় আমাদের ব্রেন হার্ড ড্রাইভের মতো কাজ করে, ইম্পর্ট্যান্ট মেমোরি স্টোর করে, ইউজলেস ডিলিট করে। তাই এক্সামের আগে অল নাইটার না দিয়ে ভালো ঘুম দিলে মেমোরি অ্যাকচুয়ালি অনেক বেটার হয়। Fact eight, social proof. কখনো কি দেখেছেন রেস্টুরেন্টে লং টাইম থাকলে অটোমেটিক্যালি আমরা মনে করি খাবারটা ভালো? এটাকে বলে সোশিয়াল প্রুফ। অন্যেরা করছে দেখে আমাদের ব্রেন ভাবে এটা surely worth it. Fact nine, cognitive dissonance. যখন আমাদের কাজ করা বিশ্বাস এক হয় না, তখন ভিতরে এক ধরনের টেনশন তৈরি হয়। ধরুন আপনি বিশ্বাস করেন স্মোকিং খারাপ, কিন্তু তাও স্মোক করছেন, তাও নিজের কাছে জাস্টিফিকেশন দেন, আচ্ছা স্ট্রেস কমানোর জন্য করছি। এটাকে বলে cognitive dissonance. Fact ten, the power of first impression.
আমরা কারোর সম্পর্কে অপিনিয়ন বানিয়ে ফেলি মাত্র ষাট সেকেন্ডের মধ্যে, আর সেটা চেঞ্জ করা খুবই hard. That's why first impression is actually a big deal. এগুলি ছিল আজকে top ten mind blowing psychology facts. আপনার কোন ফ্যাক্টটা সবচেয়ে সারপ্রাইজিং লেগেছে? আর হ্যাঁ, এরকম আরও ইন্টারেস্টিং মাইন্ড হ্যাক্স জানতে চাইলে সাবস্ক্রাইব করুন the mind lab, আর ভিডিওটা বন্ধুর সাথে শেয়ার করে দিন।